মাশাআল্লাহ সজল ভাই, একবারে একবারে এক গ্রেডের একটা ছাগল ভাই, অদাঁত
জি, হরিয়ানা। জি, অদাঁত একটা বাচ্চা, বয়স ৮ মাস প্লাস, বর্তমানে হাইট আছে প্রায় হলো ৩২ ইঞ্চি হাইট। আর জি, অনেক সুন্দর রঙের বিশাল বড় একটা তোতাপুরী একটা।
ভাই, খুব দারুণ একটা ছাগল ভাই। মাশাআল্লাহ দর্শক, একবারে কোয়ালিটিফুল ছাগল।
জি,
কত হাইটের এটা?
34 প্লাস।
খুব দারুণ একটা ছাগল। এটা কি জাতের ভাই?
এটা একটা তোতার ক্রস বিট, ক্রস যদিও ক্রস মানে অনেক ভালো।
খুব সুন্দর, মানে অনেক ভালো।
এ দেখেন ঝুল, অ্যাঙ্গেল, নিষ্কার ঠোঁট অনেক বৃদ্ধি, মাশাআল্লাহ পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, মাশাআল্লাহ।
মেয়ে বাচ্চা তোতাপুরী।
মেয়ে বাচ্চা, বয়স কেমন এগুলার?
জি, প্রায় হলো ৫ মাস।
প্রায় 5 মাস না ভাই?
জি, দেখেন না কে মুখের অ্যাঙ্গেল।
মুখে 5 দেখেন আল্লাহ, খুব দারুণ তিনটা বাচ্চা।
জি ভাইজান, জি,
সজল ভাই, কি কি জাতের?
এগুলো হলো যে নাগরা বিটলের ক্রস বিট।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম সজল ভাই ফার্মে। প্রতি মোটামুটি সব মঙ্গলবার,
সব মঙ্গলবারে হয়, হয়তো বা একদিন আগে পরে হয়, যেরকম।
অনেক সময় মিস্টেক হলে মঙ্গলবার, তবে বর্তমানে এখন মঙ্গলবার দিনে ভাই সিদ্ধান্ত নিছে না ভাই?
জি, তারপরেও যে ডেট চেঞ্জ হয় ইনশাআল্লাহ বলবো।
তবে আচ্ছা, সেটা অসুবিধা হবে না। প্রতি সপ্তাহে নিয়মিত ভিডিও করতেছে ভাই, এবং খুব ভালো ভালো মানের খামার উপযোগী ছাগল স্বল্প দামে।
জি জি,
এর আগে একটা সামনের প্রতিবেদনে কিন্তু অনেক কোয়ালিটিফুল গত প্রতিবেদন খুব দারুণ দারুণ ছাগল, দামও কিন্তু অল্প দামে দিয়েছিল এবং অনেকে নিয়েছিলেন, তাই না ভাই?
গত গত প্রতিবেদনে। হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ, জি বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ। দর্শক, আপনাদের জন্য ভাই অনেক ক্রয় বিক্রয়ের জন্য যেগুলো ছাগলের দরকার হয় খামার উপযোগী কিন্তু ভাই নিয়ে আসে, তাই না ভাই?
সুন্দর সুন্দর আছে আজকে ছাগলগুলো, যে তোতাপুরী, হরিয়ানা, বিটল, ছোট বাচ্চা। আবার অনেকের হচ্ছে ক্যাশটা কম তো, যে ৫.৫০, ৫,০০০ টাকার মধ্যেও আছে।
হুম
হ্যাঁ মাশাল্লাহ, যে কয়েকটা আছে রেট হিসাবে অনেক সুন্দর সুন্দর।
হুম,
এছাড়াও পিওর ব্রিড আছে, উন্নত ক্রসও আছে।
মানে বড় ছোট মাঝারি ভাই কিন্তু মিডিয়াম মানে সব মিলায় আনে।
জি,
অনেকে অনেকে কি হয় যে অত দামি ছাগল নিতে পারেন না, মিডিয়াম দামের চান, শখে নেয়।
অনেকে আবার নেয়, শখে নেয়। জি
আবার অনেকে ভালো মানের ছাগল নেন।
জি,
তো ভাই কিন্তু এই ভালো মন্দ মিলায় আনে। যারা কিন্তু নিতে চান ভাইয়ের কাছে আইসে নিতে পারেন।
এক ছাগলের বাচ্চা হলে বিক্রয় করতেছে কেউ ১৮০০, আবার একই পেট থেকে বাচ্চা হলে কেউ বিক্রয় করছে ৪০-৫০।
হুম,
তফাৎ এটা, সৌন্দর্যের উপরেও রেটটা আসে ভাই।
তাহলে এই হলো কথা ভাই। তোতাপুরী হরিয়ানা, আজকে হরিয়ানা যে ছাগলটা দেখাইছে একবারে সুন্দর কোয়ালিটিফুল ছাগলটা যদি পছন্দ হয় আপনাদের নিয়েন। আর তোতাপুরীরও দেখালো খুব ভালো খামার উপযোগী ছাগল, যদি ভালো লাগে আপনারা নিবেন, কোয়ালিটিফুল ছাগল।
জি
আর ভাইয়ের ঠিকানা হলো নাটোর সদর মলিঘাটি ঈদগাহ মাঠের পাশে ভাইয়ের এই বাণিজ্যিক ফার্মটা।
জি, হুম।
যদি ভালো লাগে ভাইয়ের সাথে স্ক্রিনের নাম্বারে কথা বলে নিন,
সবচেয়ে কিন্তু একটু ভালো হবে এসে দেখে শুনে নেওয়াটা।
তাই না ভাই?
যার যার পক্ষে আসা সম্ভব না, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা হলো পাঠাই দিই।
আপনারা বাসের
আর অবশ্যই ফার্স্ট টাইম সামথিং একটা অ্যাডভান্স দিয়ে কনফার্ম করতে হবে।
আচ্ছা,
নেওয়ার আগ দিয়ে সম্পূর্ণ পেমেন্টটা ক্লিয়ার করতে হবে।
পেমেন্ট। আজকে যে বর্তমান কালেকশন গুলো আছে দাম দর সম্পর্কে একটা আইডিয়া দেবো। চলুন শুরু করে। মাশাআল্লাহ সজল ভাই, একবারে একবারে এক গ্রেডের একটা ছাগল ভাই।
জি, হরিয়ানা। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা কি অবস্থা, দাঁতের কি মানে জিরো দাঁত নাকি?
অদাঁত একটা বাচ্চা, বয়স ৮ মাস প্লাস, বর্তমানে হাইট আছে প্রায় হলো ৩২ ইঞ্চি হাইট।
ও দাঁত,
আর ছেওটা কি, হ্যাঁ,
একবারে কোয়ালিটিফুল একটা ছাগল আছে দর্শক।
100% মধ্যে 100, কোনো মানে কম নেই।
এই দেখেন আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি দর্শক, যারা আপনার ভালো মানের ছাগল আপনারা চাচ্ছেন, এই ছাগলটা আপনারা লালন পালন করতে পারেন।
জি, কানগুলো প্রচুর লং এবং ফোল্ডিং কান, আবার র্যাক রুক, শিংটাও আবার প্যাঁচ খায় উঠতেছে উপরে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, মানে 100-তে 500।
আচ্ছা ভাই এটার হাইট কত বললেন আপনি?
জি, আপনার হলো বর্তমানে যে 32 ইঞ্চি হাইট আছে, অদাঁত একটা বাচ্চা।
দর্শক আপনারা যারা ভালো মানের ছাগল খুঁজতেছেন হরিয়ানা, এই ছাগলটার কথা বলবো, নিয়ে নিয়ে পালতে পারেন।
জি
ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
জি, আর এটা কিন্তু আজকের হিসাবে 24 দিন হচ্ছে, মানে প্রেগনেন্ট হচ্ছে, ফার্স্ট বার প্রেগনেন্ট হচ্ছে, অদাঁত বাচ্চা, 24 দিন হচ্ছে,
আচ্ছা আচ্ছা, প্রজনন করা রাখছেন। আচ্ছা ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
36,000 টাকা।
36,000 চাচ্ছেন।
জি, কান দেখেন এক হাত হবে, এক হাত, এক হাত,
একবারে একের ছাগল দর্শক, একের।
একের একের।
তাহলে এটা আপনি 36,000 চাচ্ছেন, কিছুটা কনসিডার দিবেন
জি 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 ভাইয়া, না না, এগুলো একবারে 100 ভাইয়া।
তাই না?
জি জি
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিয়েন। ভাই খুব দারুণ একটা ছাগল ভাই
জি, অনেক সুন্দর রঙের বিশাল বড় একটা তোতাপুরী একটা।
মাশাআল্লাহ। দর্শক একবারে কোয়ালিটিফুল ছাগল।
জি,
কত হাইটের এটা?
34 প্লাস,
34 প্লাস না ভাই?
ইন্ডিয়ান ব্লাডের একবারে। এই যে কান কাটা,
মাশাআল্লাহ। পিসের ঝুলটা দেখেন, আর এটা হলো কান কাটা কিন্তু, এই দেখেন।
পিছে প্রচুর লোম, বডি ফিটনেস, হাইট অনেক ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে।
100-তে 500।
হালকা জিবলা আছে মনে হয়, সেমি জিবলা।
জি, মানে হালকা একটু জিবলা ইয়া করে বাইর করে।
আচ্ছা সজল ভাই, যদি এই ছাগলটা কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
জি জি, হ্যাঁ, এটার দাম লাগবে 55,000 টাকা। এই ছাগলটা কিন্তু মানে ওপারকার ইন্ডিয়ান, হ্যাঁ, যে লোকটা থেকে আনছি উনি এপারে পার করে ওনার বাড়িতে একবার বাচ্চা কাচ্চা, মানে একবার বাচ্চা কাচ্চা হয়ে দ্বিতীয়বার আবার গাব হইছে।
55,000 চাচ্ছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই না? হ্যাঁ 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 তাই না?
আজকের হিসাবে 1 মাস হলো 14 দিন হচ্ছে গাব। 100% যে তোতাপুরী প্রিন্ট কালার যে পাঠা আছে না, ওইটা দিয়ে আপনি ইয়া হয়েছে, মানে যে গাব হয়েছে সেটার আমার যে জি, আমার কাছে একটা ভিডিও আছে।
আচ্ছা প্রজনন ভিডিও আছে। ভাই এটা কত হাইট ছাগলটা?
জি,
হাইটটা কেমন আছে?
হাইট মোটামুটি যে 34 প্লাস।
খুব দারুণ, স্বাস্থ্য ভালো দর্শক, পিসের ঝুল টুল ভালো।
জি, সব দিক দিয়ে ভালো।
কেমন কি দাম চাচ্ছেন?
দেখেন বডি ফিটনেস, পিসকার লোম, মুখ, চোখ।
এই দেখেন,
হ্যাঁ, এর একটা আনছিলাম, একটা বাচ্চা সহই আমি আনছিলাম, এক পিস পাঠার বাচ্চা ইয়া করলাম, বিক্রয় করলাম 88,000 টাকা।
হ্যাঁ টাকা।
জিবলা প্লাস মুকালা, মানে দেখার মতন।
আচ্ছা সজল ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
জি, 55,000 টাকা।
55,000।
জি জি।
ভাই খুব দারুণ একটা ছাগল, এটা কি জাতের ভাই?
এটা একটা তোতার ক্রস বিট, ক্রস যদিও ক্রস মানে অনেক ভালো।
খুব সুন্দর, মানে অনেক ভালো।
এই দেখেন ঝুল, অ্যাঙ্গেল, নিষ্কার ঠোঁট অনেক বৃদ্ধি, মাশাআল্লাহ, পারফেক্ট, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। ভাই হাইট কত?
হাইট প্রায় হলো 33।
গাব প্রজননে কি তথ্য আছে কোনো?
ফার্স্ট বার প্রেগনেন্ট, 1 মাস 24 দিন হচ্ছে, 100% তোতাপুরী পাঠা দিয়ে বীজ আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ এর পেট থেকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
হ্যাঁ,
তাহলে দাঁতে কেমন, দাঁত পড়ছে কি ছাগলের?
দুই দাঁত ইয়া হচ্ছে, অতিক্রম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
তো কেমন কি দাম চাচ্ছেন সজল ভাই?
24,000 টাকা।
দর্শক আমি কাছ থেকে দেখা দিলাম, দারুণ ছাগল, যদি ভালো লাগে নিন। ক্যারিং খরচ দিয়ে দিবেন না?
জি জি জি।
আচ্ছা, দারুণ দুইটা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, তোতাপুরী। জি, প্রায় হলো 5 মাস।
বয়স কেমন এগুলার? প্রায় 5 মাস না ভাই?
জি, দেখেন না কে মুখের অ্যাঙ্গেল, ঝুল, বডি ফিটনেস, হ্যাঁ মুখটা কি মাশাআল্লাহ অনেক শর্ট ফেস।
মুখে 5 দেখেন দর্শক। হুম,
হ্যাঁ, এই দেখেন একটু যদি কাছ থেকে যদি ভিডিও করতেন হয়তো বা যে মুখগুলো একটু ক্লিয়ার আসতো।
আচ্ছা, হ্যাঁ কাছ থেকে আমি দেখাই দিলাম।
হ্যাঁ জি জি, এই দেখেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না ক্লিয়ার বুঝতে পারবেন ইনশাল্লাহ। তাহলে মোটামুটি এটার বয়সগুলা কেমন বললেন,
জি, 5 মাস প্লাস।
তাই না ভাই?
জি জি,
তাহলে দুইটাই মেয়ে।
দুইটাই হলো মেয়ে বাচ্চা।
আচ্ছা সজল ভাই, দুইটা কেমন দাম চাচ্ছেন?
জি, দুইটার দাম আসবে হলো যে 32,000 টাকা।
16,000, 16,000, 32,000।
জি, এই দেখেন
যদি কেউ সাদাটা অথবা এই ছাপাটা না, সেক্ষেত্রে এটা আলোচনা করে দিবেন না ভাই?
ওইটা আলোচনা করে যদি কেউ একসঙ্গে নেয় রেটটা আসবে এটা, আলাদা নিলে রেটটা একটু বৃদ্ধি আসে ভাইয়া।
আর যদি এক, হ্যাঁ আচ্ছা ভাই, যদি কেউ একসঙ্গে না একটু ছাড় দিয়ে করে দেবে না?
ভাইয়া রেট গুলো এক রেট ভাইয়া।
আচ্ছা ভাই, আসলে যেটা রাখার ওইটাই বলে এখানে।
ও হয়তো দাম চেয়ে আমার লাভ আছে কন, ও হয়তো দাম চেয়ে তো আমার লাভ নেই।
না ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, এই দেখেন মুখের পাঞ্চ গুলো একটু ভাইয়া।
কাছ থেকে দেখা দিব, দেখা দিলাম।
জি জি, বডি ফিটনেস, হ্যাঁ রং অনেক সুন্দর, কিউট বাচ্চা, কিউট।
হুম, আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। মাশাআল্লাহ, খুব দারুণ তিনটা বাচ্চা।
জি ভাইজান, জি,
সজল ভাই কি কি জাতের?
এগুলো হলো যে নাগরা বিটলের ক্রস বিট, তিনটাই।
তিনটাই?
এই যে এ একটা খাসির বাচ্চা, এটা আর এটা হলো মেয়ে বাচ্চা, বয়স হলো 5 মাস প্লাস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না ভাই?
জি, একটা খাসি, এটার এটা হলো মেয়ে।
আচ্ছা হুম, আচ্ছা, মেয়েগুলো আমি কাছ থেকে একটু দেখা দিচ্ছি, দেখেন কত সুন্দর,
জি, নাগরা বিটলের ক্রস, ক্রস হলো মানে অনেক ভালো।
দেখেন, তাই না?
হ্যাঁ, এই দেখেন আমি একটা একটা করে ইয়ে করে দিচ্ছি।
আচ্ছা দেখেন,
ধরো, দাও, মেয়ে বাচ্চা এটা।
এটা এক পিস না?
হ্যাঁ, এই দেখেন, দেখেন
আচ্ছা, খুব সুন্দর আছে।
সুন্দর করে।
আচ্ছা, যদি তিনটা কি একসঙ্গে সেল হবে না ভাই?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, খুব দারুণ একটা বাচ্চা।
এই দেখেন অনেক সুন্দর রঙের, বডি ফিটনেস, কান মাশাআল্লাহ পারফেক্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই একটা বাচ্চা।
এই একটা দেখি আনো, এই একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঘুরা না,
দেখেন না রং কি। হ্যাঁ, এই দেখেন, এই যে,
ঠিক আছে ঠিক আছে, একটু চাপা নেন। হ্যাঁ, এটা মেয়ে না?
হ্যাঁ, এটাও মেয়ে। এই যে দেখাচ্ছি, এই যে মেয়ে বাচ্চা, খাসিটা,
আচ্ছা ঠিক আছে, আরেকটা দেখি। আচ্ছা এটা মেয়ে, ঠিক আছে দর্শক, মোটামুটি তিনটা ছাগল আছে, এর মধ্যে এইখানে এটা মেয়ে। আচ্ছা তাহলে তিনটা, এই একটা না ভাই?
খাসি এটা। হ্যাঁ, দুইটা মেয়ে, ছেলে হলো এই যে এটা।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা তিনটাই দেখালাম, এখন তিনটা একসঙ্গে দেখা দেন।
এই দেখেন, এই দেখেন খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওই তিনটা একসঙ্গে এবার নিয়ে আসেন।
আচ্ছা এই যে, আহ আহ আহ।
দর্শক একবারে এখন এই তিনটা একসঙ্গে আমরা দেখাই দিচ্ছি। তো সজল ভাই, এই তিনটা একসঙ্গে কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাইজান, তিনটা একসঙ্গে নাম লাগবে 28,000 টাকা তিনটা।
28,000, মানে 9,000 টাকারও কম।
জি জি, খাসি একটা, আর এই যে দুইটা হলো মেয়ে।
হ্যাঁ দর্শক অনেক সুন্দর আছে, যদি ভালো লাগে নিয়ে। সজল ভাই, এখানে দুইটা বাচ্চা, কি জাতের এগুলা?
জি ভাইজান, ছোট বাচ্চা দুইটাই হলো নাকড়া বিটলের ক্রস, মেয়ে বাচ্চা, বয়স 2.5 মাসের মতন, একটু হয়তো বা হিসাবে কম বেশি হওয়ার সম্ভাবনা আছে। পাতাপুতি, ঘাস, খরগোশ সবই খায়। হ্যাঁ, মানে অনেকে চায় একটু অল্প টাকায়।
আচ্ছা আচ্ছা, অল্প দামের।
জি জি
দর্শক আপনারা অনেকে কিন্তু সবাই তো দামি চান না, এটা যারা কম বাজেটে চাচ্ছেন এটা নিতে পারেন।
জি, দুইটাই হলো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, 2.5 মাস উপরে বয়স না?
জি, 2.5 মাসে একটু কম বেশি হবে, সবই খায়।
আচ্ছা যাই হোক, সব মিলায় দুইটা কেমন কি দাম চাচ্ছেন?
11,500।
দেখেন আমি একটু কাছ থেকে মুখটা দেখা দিলাম।
দেখেন না কানগুলো আছে সুন্দর, রং কি প্রিন্ট কি, হ্যাঁ পারফেক্ট।
আচ্ছা 11,500 না ভাই?
একটু কষ্ট করে পুষলেই, হ্যাঁ একটু কষ্ট করে পুষলে ইনশাল্লাহ মানে সুন্দর হবে। হ্যাঁ, এই দেখেন ক্রস হলো মানটা অনেক সুন্দর, ভালো।
এই দেখেন মুখটা আমি কাছ থেকে দেখা দিলাম। ভাই একটু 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 কমায় করা যায় না
হ্যাঁ, 11,500, একটা না কিন্তু দুইটা।
কি? দুইটা? আচ্ছা দর্শক নিতে পারেন, খরচ ভাই দিয়ে দেবে, ঠিক আছে?
<laughs> জি জি ইনশাল্লাহ।
আচ্ছা এখানেও একটা ভালো কোয়ালিটির, কি জাতের ছাগল এটা?
তোতার সাথে হলো বিটলের ক্রস বিট, বয়স 2 দাঁত হচ্ছে, ফার্স্ট বার গাব, 100% 100% যে তোতাপুরী পাঠাতে বীজ আছে।
এই দেখেন কাছ থেকে দেখা দিলাম। হ্যাঁ তাই না ভাই? তাই না?
আজকের হিসাবে 1.5 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এখন এটা কেমন হাইট আছে বর্তমানে?
দুই দাঁত তো 31-এর কম হবে, 30 ইঞ্চি।
হ্যাঁ, তারপরেও অনেক সুন্দর কালার। কি জাতের কালার ধরে এগুলা?
দেখেন না কেন?
শিরোহির মধ্যে না ভাই?
জি জি জি, <laughs> রংটা সুন্দর।
পিনটা দেখেন কত দারুণ। আমি একটু কাছ থেকে দেখাই দিচ্ছি, মুখটা দেখা দিচ্ছি।
আর এদের কিন্তু পেট থেকে সুন্দর সুন্দর রঙের বাচ্চা আসে।
সজল ভাই, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
জি, 15,000 হলো 500, 15,500।
কিছুটা সুযোগ নাই তো মনে কমেন না ভাই?
ভাইয়া বয়স হিসাবে বডি ফিটনেস, বয়সও কম, আবার প্রেগনেন্টও আছে, এর চেয়ে কম সম্ভব না ভাইয়া।
আচ্ছা, ক্যারিং খরচটা দিবেন।
জি জি
ভালো লাগলে দর্শক কথা। সজল ভাই, এখানেও আরেকটা সুন্দর ছাগল, কি জাতের?
জি ভাইজান। জি জি, তোতা এবং বিটলের ক্রস বিট, একটা হলো মেয়ে বাচ্চা, অদাঁত বয়স। হ্যাঁ জি, ওই 7 থেকে 8 মাস অদাঁত একটা বাচ্চা।
অদাঁত।
ফার্স্ট বার আপনার হলো ইয়া হয়েছে, গাব হয়েছে।
আচ্ছা,
আজকের হিসাবে 14 দিন হচ্ছে, 100 নাগরা বিটল দিয়ে বীজ আছে।
তাই না ভাই?
জি জি,
ভাই তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, 12,500। আর এটা কিন্তু আস্তে আস্তে প্রচুর হাইটফুল হবে, কারণ এটা একটা অদাঁত বাচ্চা। হ্যাঁ জি, লেজটা অনেক লং আছে, বডি ফিটনেস মাশাআল্লাহ পারফেক্ট।
অদাঁত বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কত বলে দিলেন?
12,500।
আচ্ছা, তাহলে এখানে খালি ক্যারিং খরচটা দিবেন আপনি না?
জি।
দর্শক নিতে পারেন, অল্প দামই আছে।